আসসালামু আলাইকুম। আমরা এখন খিলগাঁও তালতলা মার্কেটের সামনে আছি। আমরা খিলগাঁও নতুন বাগে একটি ফ্ল্যাট দেখতে যাব। খিলগাঁও তালতলা মাঠ থেকে আমরা ফ্ল্যাটের দিকে যাচ্ছি, নতুন বাগের দিকে যাচ্ছি। স্কুল যে রাস্তাটা আছে, স্কুল রাস্তা দিয়ে একটু সামনে গেলে আমাদের আজকের যে ফ্ল্যাটটিতে যাব। আমরা খুব কাছাকাছি চলে আসছি। এই রাস্তাটা দিয়ে একটু সামনে গেলে আজকে আমাদের যে ফ্ল্যাটটি, সে ফ্ল্যাটটির সামনে চলে যাব। এখানে দুইটা রাস্তা আছে। আরেকটা রাস্তা হলো রামপুরা বেটার লাইফ হসপিটালের পাশ দিয়ে যে নতুন রাস্তাটা, অর্থাৎ হাজীপাড়া যে নতুন রাস্তাটা, ওই রাস্তা দিয়েও যাওয়া যায়। দুটা রাস্তা থেকেই খুব কাছেই আজকের আমাদের যে ফ্ল্যাটটি, এই ফ্ল্যাটটি খুব সহজে দুইটা পাশ দিয়ে যাওয়া যায়। তো আমি এখন বিল্ডিংটির সামনে আছি। এটা হলো বিল্ডিংয়ের সামনে যে রাস্তা, বেশ প্রশস্ত রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। বিল্ডিংটি সাততলা। সাততলায় প্রত্যেকটি তলায় একটি করে ইউনিট আছে। প্রত্যেক ইউনিটে 3 রুম, Dining, ড্রয়িং, 3টা বারান্দা, 3টা Washroom, একটা লিফট এবং সিঁড়ি আছে। আপনারা এখন নিচের অংশ দেখতে পাচ্ছেন, কার পার্কিং দেখতে পাচ্ছেন, লিফট এবং লিফটের কাজ চলছে, তারপর Generator এর কাজ চলছে, অল্প কিছু রেনোভেশনের কাজ আছে, সেগুলোর কাজ চলছে। তারপরে আমি একটু যদি এই পাশটা একটু দেখাই, প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে কারেন্টের যে মিটার আছে, আলাদা আলাদা মিটার অর্থাৎ আছে। তো আমরা সরাসরি এখন ফ্ল্যাটটিতে চলে যাই। ফ্ল্যাটটির অবস্থা দেখি। এটা হলো ফ্ল্যাটের বর্তমান অবস্থা, যেটার কাজ প্রায় শেষ পর্যায়ে আছে। এখন টাইলসের কাজ চলবে, টাইলস এবং ফিনিশিংয়ের কাজ চলবে। তারপর আমি এখন ফ্ল্যাটটিতে ঢুকলাম। এটা হলো ডাইনিং এবং ড্রয়িং একসাথেই, বেশ বড় দেখতে পাচ্ছেন। আমি এখন ডাইনিং রুমে আছি। সাথে একটি জানালা আছে, বাইরের দৃশ্য একটু দেখানোর চেষ্টা করছি। সাথে কমন Washroom. কমন ওয়াশরুমের থেকে আমি একটু পুরো ফ্ল্যাটটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। জি, এটা হলো আপনার ওয়াশিং মেশিন এবং বেসিনের জায়গা। এটা ওয়াশিং মেশিন, বেসিন অথবা অনেকে ফ্রিজ রাখতে চায়, আর সেই জায়গা, সেজন্য এই জায়গাটা। এটা হলো মাস্টার বেড 1। মাস্টার বেড ওয়ানের সাথে এখানে একটা ক্যাবিনেটের জায়গা আছে। তারপরে বারান্দা, এটা হলো বারান্দা। বারান্দা থেকে একটু বাইরের অংশ দেখেন, বেশ প্রচুর পরিমাণে আলো বাতাস এবং ফ্রন্ট সাইড যেহেতু রাস্তা আছে, বেশ ভবিষ্যতে এখানে আলো বাতাসের কোনো সমস্যা হবে না, এটা বলাই যায়। তারপর এই রুমটির সাথে একটি কমন ওয়াশ, এই রুমটির সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম আছে। ওয়াশরুমটা বেশ বড়। তারপর আমি অন্য একটি রুমে যাব। আবার এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে একটি জানালা আছে। জানালা দিয়ে একটু বাহিরের অংশ দেখাই। দেখেন প্রত্যেকটা রুম থেকেই অর্থাৎ প্রচুর পরিমাণে আলো বাতাস আছে। বেশ খোলামেলা একটা, অনেকেই খোলামেলা পরিবেশ ফ্ল্যাট দেখতে চায়, তাদের জন্য এই ফ্ল্যাটটি উত্তম বলা যায়। প্রচুর পরিমাণে আলো বাতাস আছে। এটা হলো কমন রুম। কমন রুমের সাথে একটি বারান্দা আছে, দুটি জানালা আছে, একটি বারান্দা এবং একটি জানালা আছে। এটা থেকেও বাইরের অংশ দেখাই। অর্থাৎ প্রত্যেকটা রুমের সাথেই জানালা আছে, প্রত্যেকটা রুমের সাথেই বারান্দা আছে এবং আশেপাশে বেশ খোলামেলা পরিবেশ বলা যায়। এটা হলো রামপুরা এবং খিলগাঁও, এই দুটার মাঝামাঝি একটা অবস্থান। সেটা হলো নতুন বাগ যেটাকে বলে, এলাকাটার নাম হলো নতুন বাগ। আমি এখন কিচেন রুমে আছি। কিচেন রুমটা মিডিয়াম সাইজের কিচেন রুম, সাথে জানালা আছে। আর ফ্ল্যাটটিতে তিতাস গ্যাস নেই, যেহেতু নতুন ফ্ল্যাট, নতুন ফ্ল্যাটে তিতাস গ্যাস হয় না, আপনারা জানেন। অর্থাৎ এই ফ্ল্যাটটির সাথে তিতাস গ্যাস নেই। আমরা মাস্টার বেড 2-তে আসলাম। এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে, জানালা আছে, বারান্দা আছে। এটা হলো অ্যাটাচ ওয়াশরুম, মিডিয়াম সাইজের অ্যাটাচ ওয়াশরুম দেখতে পাচ্ছেন। তারপরে আমি একটু বাইরের দৃশ্য দেখাই। জানালা দেখতে পাচ্ছেন, জানালা দিয়ে একটু বাইরের অংশ দেখালাম। একটু বারান্দা যাব, বারান্দা থেকে একটু বাইরের অংশ, এই পাশের অংশটা দেখানোর চেষ্টা করি। পিছনে একটা ঝিল আছে, বেশ বড় সড়ো একটা ঝিল আছে। জি, এটা হলো নতুন বাগ, নতুন বাগ তালতলা এর পাশে, খিলগাঁও তালতলা এবং রামপুরা এর পাশাপাশি সাইডে হলো আপনার নতুন বাগ। অনেকেই নতুন বাগটা চেনে না, কিন্তু এটা একদম ডিআইটি রোডের খুব পাশেই, 5 মিনিট থেকে 5 থেকে 10 মিনিটের ভিতরে এখানে যাওয়া যায়। আমি পুরো ফ্ল্যাটটা যদি আরেকবার একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, তাহলে বোঝার জন্য সুবিধা হবে। এই ফ্ল্যাটটির আস্কিং প্রাইস এবং সেলিং প্রাইস এবং কবে নাগাদ হ্যান্ড ওভার হবে সব কিছু আমি বলছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ফ্ল্যাটটির কমন স্পেস সহ ১৬৬০ স্কোয়ার ফিট। শুধু ফ্ল্যাটের যেটা কার্পেট মাপ বলে ওটা ১৩০০ square feet, car parking ১২০ square feet, তারপর আপনার কমন স্পেস, লিফট, সিঁড়ি, তারপর আদার্স যে কমন স্পেস সব কিছু মিলে ২৪০ স্কোয়ার ফিট ফ্ল্যাটটি। পুরো ফ্ল্যাটটির আস্কিং প্রাইস ৯৮ লাখ টাকা। আপনারা অবশ্যই মূলামূলি করতে পারবেন। মূলামূলি করে আপনারা কিনতে পারবেন। ফ্ল্যাটটি সপ্তম তলা অবস্থিত, অর্থাৎ বিল্ডিংটি হলো সাততলা, অর্থাৎ টপ ফ্লোরে। তবে টপ ফ্লোরে হলেও ফ্ল্যাটটির ছাদে জলছাদ ব্যবহার করা হয়েছে যাতে গরমের কোনো সমস্যা না হয়। অর্থাৎ ডেভেলপার একদম খুব গোছালোভাবে বিল্ডিংটি করেছে যাতে ছাদের রুম বা টপ ফ্লোরে যারা থাকে তাদেরও গরমের সমস্যা না হয়। তো আপনারা যারা একটু খোলামেলা পরিবেশে ফ্ল্যাট দেখতে চাচ্ছেন তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। দেখে তারপরে মূলামূলি করে আপনারা ফ্ল্যাটটি কিনতে পারবেন। আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আগে ফোন করে তারপরে আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।